নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে রবিবার, আমি সম্পূর্ণ কাজ বাজ করে তো রান্নাটা করে নিয়েছি। তো কী রান্না করলাম তোমরা দেখে নাও। তো আমি দেখো গরম গরম ভাত বেড়ে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি খেয়ে তারপর চলে যেতে হবে বিড়ি উঠাতে। আর আজকে তো খুব বৃষ্টি পড়ছে, একটু পর পর বৃষ্টি পড়ছে, তাই জন্য কিন্তু বিড়ি উঠাতে যেতেও অনেকটা দেরি হয়ে যাবে। আর ছেলেও আজকে বাড়িতে থাকবে না, তাই জন্য কিন্তু দুজনে মিলে না, তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে ঘাস কেটে নিয়ে আসবো। দেখো কি রান্না করলাম, মাছ রান্না করলাম পোস্ত দিয়ে। তো পোস্ত দিয়ে মাছ, বাস এরকমই রান্না, আর কোনো কিছু আর বানাচ্ছি না, কারণ একদমই সময় নেই হাতে, খুব সময় খুব কম, কারণ বৃষ্টি পড়ছে, অনেকটাই বেলা হয়ে যাবে যেতে যেতে, ঘাস কাটতে হবে। তো গরু ছাগলের জন্য ঘাস কেটে তারপর যাব বিড়ি উঠাতে। তো চলো বন্ধুরা, এদিকে দেখো খাওয়া দাওয়া হচ্ছে। তো ছেলে অল্প খেয়ে চলে যাবে, মানে বল খেলা আছে, ও বল খেলতে চলে যাবে। আর তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে খেয়ে চলে যাব বিড়ি উঠাতে। আর মেয়েকে বলছি যে প্রাইভেট থেকে এসে অল্প পুজোটা দিয়ে দিবে, পুজো দিয়ে তারপর ভাত খেতে বলবো। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক। দেখো পোস্ত বাটা করলাম মাছ দিয়ে, রুই মাছ নিয়ে আসছিল। আর এই দেখো বন্ধুরা, উঠানের মধ্যে এতটাও জল, কি আর বলবো, বলার মতো ভাষা নেই। তো দেখো জল মানে কি আর বলবো, এখন তো আর মাটি কাটা হচ্ছে না, তারপর কাটা হবে, বর্ষাটা যাক তারপর। তো সামনে এসে কথা বলছি।
তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল আর আমি রেডি হলাম। তো চলো এখন যাওয়া যাক বিড়ি উঠাতে। তো অনেকটাই কিন্তু আজকে বেলা হয়ে গেছে, বৃষ্টি পড়ছিল একটু পর পর, বৃষ্টি বৃষ্টি, আর মানে কি আর বলবো, খুব বৃষ্টি। তো পুজো টুজো আমি আজকে পুজো দেইনি, আজকে আমার মেয়ে দিয়েছে পুজো। আর আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে ঘাস কেটে নিয়ে আসলাম। কি বলতো, ঘাস না কাটলে গরু ছাগল কি খাবে, তাই জন্য। তো চলো এখন যাওয়া যাক। আমি দরজা টরজা সব কিছু লাগিয়ে দিয়েছি। আর ছেলে কিন্তু আমার বাড়িতে নেই, ছেলে চলে গিয়েছে খেলতে। তো ওদের নাকি আজকে খেলা আছে, খেলতে চলে গেল, তাই জন্য দুজনে মিলে ঘাস কেটে তারপর মানে যাচ্ছি বিড়ি উঠাতে। কী আর করবো, এরকমই পরিস্থিতি খুব খারাপ। আর উঠোনে তো বলার মতো ভাষাই নেই, উঠানে খুব জল, জলের জন্য আর কি আর বলবো। তো চলো বাড়ি থেকে আস্তে ধীরে বের হচ্ছি, পরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো গেটটা লাগিয়ে যাই, মেয়েও চলে গেল রাস্তায়। তো যাই হোক, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আমি রাস্তায় চলে আসলাম। এই দেখো মেয়ে টোটোতে বসে আছে, তো ও যাবে দোকান পর্যন্ত, দোকানে গিয়ে কিছু একটা তো লাগবে, তাই জন্য কিন্তু উঠে পড়লো। আর একা একাই থাকবে আমার মেয়ে, ছেলেও চলে গেল, আমরাও চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখো আমরা চলে আসলাম স্কুল মাঠে, এখানে ফুটবল খেলা হচ্ছে, ছেলেরা খেলছে, দেখলাম অল্প ভালো লাগছে। তো খেলার রাউন্ড শেষ প্রায়, এখন আর বাকি নেই। তো এখানে চলে আসলাম রেলের উত্তর পাশে চলে আসলাম স্কুল মাঠে। তো এখানে আমি বিড়ি ছাড়ি, তো এখানে আছি এখন। দেখো কারিগরও এখনই চলে আসবে, খেলাটা দেখতেও ভালো লাগছে।
তো দেখো কি সুন্দর, ভালো লাগছে তাই না? তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও আমার চ্যানেলে যারা নতুন আছো। গোল গোল হয়ে গেল বন্ধুরা, গোল হয়ে গেল। এদের তো এটাই মজা তাই না? তো এদিকে দেখো আমার কারিগরও চলে আসলো, তো বিড়িটা নিয়ে নেই, তারপর দেখা হবে তোমাদের সঙ্গে। দেখো গামলা ভরে ভরে বিড়ি নিয়ে আসলো, এখানে পাতা তামাক সব কিছু মেপে দিতে হবে। তো চলো আরও আসবে, দুজন আসলো। আর ওই দিকে তোমাদের দাদাভাই বসে আছে, এই দেখো কত দূর বসে আছে দেখেছো, ওখানে বসে বসে দেখতেই পাচ্ছ কি করছে। তো চলো তাড়াতাড়ি বিড়িটা নেই, তারপর দেখা হবে বাড়িতে গিয়ে, কেমন? তো বন্ধুরা পরের দিন সকালবেলা মানে সোমবার, তো ভিডিওটা খুব ছোট্ট হয়ে গেছে তাই জন্য। তো দেখো সকালবেলা মানে সোমবারে সকালবেলা দেখো কীরকম কাজের একটা চাপ পড়ে গেল তাই না? তো দেখো ঘরটা একেবারে অগুছানো, কোনো গোছান গাছান নেই, কিছু নেই, কারণ কাজ ছাড়া হলো, পাতা শেষ। আর এদিকে সকাল সকাল কারিগর চলে আসে, কারিগরকে কাজ দিতে হয়, বস্তা একেবারে ঝেড়ে ঝুড়ে দিয়ে দিলাম। তো দেখো কি অবস্থা হয়েছে সোমবারে, তাহলে বুঝতে পারছো তাহলে কতটা কাজের চাপ। এগুলো কাজ করতে অনেকটাই কিন্তু সময় লাগবে, ওই ঘরটা গুছাতে হবে। আর এদিকে কাজ, এই যে এইদিকে বারান্দাটা রয়েছে, সব একেবারে এলোমেলো হয়ে আছে, কখন কি করব না করব বুঝতে পারছি না। যাই হোক কাজগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা দেখো আমার সম্পূর্ণ কাজ বাজ হয়ে গেছে, এখন আমি ভাতটা বসিয়ে দিলাম, কারণ গ্যাসটা ফুরিয়ে গেছে, তাই জন্য উনুনেই রান্নাটা বসিয়ে দিয়েছি। আলু সিদ্ধ দিয়ে দিয়েছি আর পটল ভাজা করবো, ব্যাস এরকমই হবে রান্না। তো সামনে এসে কথা বলছি, কেমন?
তো বন্ধুরা ভাতটা বসিয়ে দিলাম। ওইদিকে দেখো গরু রয়েছে, গরু এখনও দেওয়া হয়নি। আর কালকে তোমাদের দাদাভাই বাছুর বেঁধেছে, মানে তোমাদের দাদাভাইয়ের বাছুর বাঁধার এরকমই সিস্টেম, কারণ বাছুর বেঁধেছে মানে ছুটে দুধ খেয়ে ফেলেছে। তো যাই হোক ওটা গেল। তো আমার সম্পূর্ণ কাজ বাজ শেষ। আর ভাতটা বসিয়ে আজকে উনুনে বসিয়েছি যেহেতু, তাই জন্য দেখো গ্যাসটা উপরে উঠিয়ে রেখেছি। আর সব কিছু আমার মোচা গোছা শেষ, কারণ সোমবার নিরামিষই তাই জন্য। আর তোমাদের দাদাভাই বিড়ি উঠাতে চলে গেছে। আর দেখেছো আগে তো দেখি তোমরা তো সবাই দেখেছো, তো বারান্দা টারান্দায় কি অবস্থা হয়েছিল, ওগুলো সব পরিষ্কার করলাম, মুছলাম। কি নিয়ে যা, খালি দোল খাওয়া দোল খাওয়া। তো যাই হোক এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর ঘরেও তো কি অবস্থা হয়েছিল কি বলার মতো না, তো ঘরটাও আমি পরিষ্কার করলাম, মুছে দিলাম, সম্পূর্ণ কাজ শেষ হলো, অনেকটাই বেলা হয়ে গেল। আর কালকে তো জানো রবিবার গেল, তো রবিবার কালকে তো একটু পর পর বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, মানে কি আর বলবো, বৃষ্টি পড়তেই ছিল। তাই জন্য কিন্তু অনেকটাই দেরি করে বাড়ি থেকে বেরিয়েছি, তাই জন্য মানে ভিডিও বানানোর মতন সময় আর পাইনি, কারণ অনেকটাই দেরি করে গেছি। তারপর বাড়িতে আসতে আসতে অনেকটাই রাত্র হয়ে গেছে, তারপর আর ভিডিও বানাইনি। আর শরীরটাও আমার ভালো না, কি বলো তো, আমার পিঠে খুব যন্ত্রণা হয়ে গেছে, কারণ ওই যে বিড়ি কাজ করতে হয় বসে বসে, তাই জন্য। তো ভাতটা বসিয়ে দিয়েছি উনুনে, হয়তো আগুনটা এখন নিভে আছে। তো রবিবার আর সোমবারের ভিডিও একসঙ্গে মিলিয়ে একটা ব্লগ ছোট্ট করে দিব, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, এটাই বলবো। আর সবাই কিন্তু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবারটা করে দিও। আর কি আর বলবো, মানে বলার মতো ভাষাও নেই, মানে কি আর বলবো, সব কিছু একবারে সব কমে গেছে, আর ঠিক আর হচ্ছেই না, জানি না হবে কি না। আমার মনে হয় আর কিছু আমার দ্বারাতে আর কিছু হবে না, তো তবুও আমি করছি, মানে অল্প অল্প করে তোমাদের সঙ্গে আপডেট দেওয়ার চেষ্টা করছি, করেই যাচ্ছি। আর পুজো আমি দেইনি, আমার মেয়ে দিয়েছে, কারণ কাজের খুব চাপ হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে কারিগর আসে, আর মানে কারিগরকে কাজও দিতে হয়। তারপর আবার সোমবার থাকে, সোমবারে তো জানো নিরামিষই অনেক কিছু অনেক কাজ করতে হয়। হাঁড়ি পাতিল তো হয় মাজা থাকে বা পরিষ্কার থাকে, তবুও তো ধুতে হয়, তারপর তো রান্না করতে হয়। তো যাই হোক, তো এখন আমি আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি আর পটল ভাজা করব, ব্যাস এরকমই। তো বন্ধুরা, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর একদমই ফলো করতে ভুলবে না, মানে ফলো বলতে মানে সাবস্ক্রাইবার করতে একদমই ভুলবে না। আর সবাই কিন্তু ভালো থাকবে আর সুস্থ থাকবে, আমার সঙ্গে থাকবে, সাথে থাকবে, কেমন? সবাই আমাকে অল্প ভালোবাসা দাও, বেশি চাইছি না, অল্প অল্প করে দিলেই হবে। তো তোমরা কি আর বলবো, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তো আজকে আর কালকে মিলিয়ে একটা ব্লগ তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগবে আশা করি। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তো এখানে ভিডিওটা শেষ করছি, বাই, পরে দেখা হবে। তো তারপরে আমি যেরকম কাজ করব আমি ভিডিও বানানোর চেষ্টা করব, কেমন? তো সবাই আমার সঙ্গে থেকো, বাই বন্ধুরা।